খেলার মাঠ হারিয়ে দিশেহারা টিয়াবনের রাজবংশীয় আদিবাসী যুব সমাজ। উঁচু শালগাছের কোঠর থেকে আর উকি দেয় না যেমন লাল ঠোঁট, ঠিক তেমনই শৈশবের কাছ থেকে ছিনিয়ে নেওয়া নিচের ময়দান আজ বিখ্যাত টিয়াবনের হেলিপ্যাড রূপে। যে ময়দানে দৌড়ঝাঁপ করে সেনাবাহিনী থেকে পুলিশের কর্মী হয়েছে একটি সময় রাজবংশী এবং আদিবাসী যুবকেরা, আজ সেই ময়দানের নামে ভিভিআইপিদের কপ্টার। যার জেরে উড়ে আসা ধুলোর নিচে চাপা পড়ে থাকে হারানো খেলার মাঠ ফিরে পাওয়ার স্বপ্ন। সালটা 2019, জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের গরুমারা জঙ্গল ঘেঁষা টিয়াবন। একদিকে উঁচু শালগাছের কোঠর থেকে উকি দিত লাল ঠোঁটের টিয়া পাখি, আর নিচে মাঠের এপার ওপার দৌড়ে নিজেকে শারীরিকভাবে সেনাবাহিনীর চাকরির জন্য তৈরি করার যুদ্ধে লেগে থাকত মাঠ সংলগ্ন জয় আশ্রম 19 নম্বর লাইনের মনীন্দ্র রায়, প্রকাশ ওরাওদের মতো যুবকেরা। তবে হঠাৎ যেন সব বদলে যায়। এ প্রসঙ্গে এই অঞ্চলের একসময় ছোটখাটো জমিদার পরিবারের বর্তমান প্রজন্ম কল্যাণ রায় বলেন, হঠাৎ সব শালগাছ কেটে ফেলা হলো। আমাদের খেলার মাঠ লোহার নেট দিয়ে ঘিরে ফেলে তৈরি হলো হেলিকপ্টার ওঠা নামার জন্য হেলিপ্যাড। শালগাছের টিয়া পাখির দল যেমন হারালো আশ্রয়, আর আমরা হারালাম খেলার মাঠ। সেই থেকে এই 2024 পর্যন্ত কত জায়গায় অনুরোধ করেছি অন্যত্র আমাদের জন্য একটি খেলার মাঠ তৈরি করে দেওয়ার, কিন্তু কেউ কথা রাখেনি। আগে আমার নিজের বংশের ছেলেই এই মাঠে নিজেকে তৈরি করে বর্তমানে দেশের সেনাবাহিনীতে কাজ করছে। তবে আজ আর আমাদের এই গ্রাম থেকে কেউ খেলায় বা প্রতিরক্ষা দপ্তরে কাজ পায় না। 19 নম্বর লাইনের বাসিন্দা একসময়ের ফুটবল খেলোয়াড় সঞ্জয় কুজুর আক্ষেপের সুরে বলেন, যেটা মাঠ ছিল আজ সেটি টিয়াবনের হেলিপ্যাড। অনেক জায়গায় জানিয়েছি, কিন্তু কেউ আমাদের মাঠ ফিরিয়ে দিল না।
আপনাদের এখানে একটা খেলার মাঠ ছিল।
হ্যাঁ।
সেই মাঠটা এখন কি কি হয় সেখানে?
এখন তো এটা হেলিপ্যাড বাইনে গেছে।
আচ্ছা।
খেলা মাঠটা।
আর আপনাদের মাঠ?
আমাদের মাঠ তো এখন নাই।
তো সরকার থেকে কি মাঠ দিবে বলছিল?
এখন দিবে বলছে, এখনও দেয়নি।
কত বছর হইলো?
4-5 বছর হচ্ছে।
মাঠ এখনো হয়নি?
হয়নি।
তাহলে আপনারা বা বাচ্চারা খেলে কোথায় এখন?
এখন তো কোথায় খেলে, রাস্তাঘাটে খেলে।
রাস্তাঘাটে খেলে। এই মাঠে যারা খেলতো তাদের থেকে নাকি অনেকে ডিফেন্সে চাকরি টাকরি করতো।
হ্যাঁ, চাকরি টাকরি সব পাইছে।
এখান থেকে এই মাঠে খেলে?
এই মাঠে খেলে।
কোথায় কোথায় চাকরি করে?
আর্মিতে করে।
আচ্ছা।
তারপরে রেলওয়াহিতে করে।
আচ্ছা আচ্ছা। কিন্তু মাঠটা এখন আর হচ্ছে না।
মাঠটা হচ্ছে না।
আপনারা এটা জানাচ্ছেন অনেক জায়গায়?
আমরা তো জানাচ্ছি, কিন্তু এখানে বলার লোক নাই না।
খেলার মাঠটা এখন মুখ্যমন্ত্রী নিয়েছে।
কি হয় এখন ওখানে?
ওখানে এখন হেলিকপ্টার নামে, যেটাতে আমার দাদারা খেলাধুলা করে, রানিং করে, এখন বিএসএফ কত কি ডিফেন্সে চাকরি করতেছে।
ওই মাঠ থেকে শরীর চর্চা করে।
হ্যাঁ, হ্যাঁ। ও খেলা মানে কি, ওটার নাম করে হেলিপ্যাড, আমাদের স্টেডিয়ামের নাম করে এখন হেলিপ্যাড বানানো হয়েছে।
কিন্তু মাঠে এখন খেলা হয়?
স্টেডিয়ামের জন্য রোলার পর্যন্ত নিয়ে আসা হয়েছিল, তারপর কি জানি কি হইলো।
তোমরা এটা নিয়ে কিছু বলো নাই সরকারকে?
হ্যাঁ, আমাদের গ্রাম মিলে গেছিলাম, ওরা পুরো পুলিশ ফোর্স নামাই দিছে।
কোথায় গেছিল? কাকে কাকে চিঠি দিছিলা?
হ্যাঁ, এই যে দিয়েছিলাম, তোমার এই যে বেলারও, তোমার হচ্ছে, তারপর বিডিওকেও দিছিলাম, তারপর একটা রিপ্লাইও আসছিল।
হুম। কোথার থেকে? সরকারের থেকে?
হ্যাঁ।
কিন্তু খেলার মাঠটা আছে?
না, খেলা মাঠটা তারপর আমাদেরকে কি বলতেছে যে ওটার বদলে অন্য একটা মাঠ দেওয়া হবে, ওরকমই বানিয়ে মানে স্টেডিয়ামের মতো তৈরি করে দিবে বলে, এখনও অবধি সেটা নেই।
সেই।